আসসালামু আলাইকুম। কথা কম কাজ বেশি, শুরু করে দিই আজকের ভিডিও। সামনে দেখতে পাচ্ছেন এটা আলু মাথা হচ্ছে এবং আলুটা মাথা হচ্ছে খুবই স্পেশাল আজকে খাবার হবে, উত্তরবঙ্গের অতি ঐতিহ্যবাহী খাবার বলতে পারেন। সামনে এখানে মশলা বাটা আছে, ভিডিওটা এনজয় করুন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন।
আহা কি কালার, বগুড়ার স্টাইলে হচ্ছে কি এটা? বগুড়ার রে বাবারে বাবারে কাশি রে, বগুড়ার স্টাইলে কে করেছে? দুলাভাইয়ের হাতের ঘাটি, এটা কোনো কথা? দুলাভাইয়ের হাতে কয়জনের কপালে জুটে বলেন?
মানে
আর কে কে দুলাভাইয়ের হাতের ঘাটি খাইছেন তারপর বগুড়ার স্টাইলের, অবশ্যই কমেন্ট করবেন। এই যে আমার দুলাভাই, দোয়া করবেন এরকম করে যেন বারবার রান্না করে খিলাই। ঘাটি হচ্ছে তৈরি, দেখতে থাকবেন এবং YouTube channel, Facebook page subscribe করবেন, ফলো করবেন ফেসবুক পেজ এবং ভিডিও বেশি বেশি শেয়ার। এবং কে কে এরকম রাতের বেলা মাটির চুলাতে গরুর মাংস দিয়ে আলু ঘাটি খাইছেন অবশ্যই কমেন্ট করবেন।
এখানে হলে হবে।
এই জন্য Rifat and Tanima YouTube channel এবং ফেসবুক পেজের সাথে থাকতে হবে। আর হ্যাঁ, সবচেয়ে বড় কথা যে দুলাভাইয়ের হাতে কে কে খাইছেন এটা অবশ্যই জানাবেন। এবং যারা যারা খাননি এই জন্য তাড়াতাড়ি বোনেক বিয়ে দিয়ে দুলাভাই নিয়ে নেন, তো এরকম স্পেশাল ঘাটি খেতে পারবেন। একটু চেক করে নিয়েন দুলাভাই নেওয়ার সময় যে আসলেই রান্না জানে নাকি। রান্না না জানলে তো আর এরকম ঘাটি খেতে পারবে না, সবার কপালে জুটবে না। রিফাতের কপাল ভালো, এই জন্য জুটছে, এই জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। এরকম দুলাভাই বারবার আসবে আর রান্না করে খাওয়াবে, অসুবিধা নাই।
আচ্ছা,
এক পাতিল আলু দেখতে পাইছেন, আলু। আর এই যে আরেকজন আর খালি দুষ্টামি, এই যে দুষ্টামি,
এই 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 এই
এই যে আলু ঘাটি,
এই যে আলু, এক পাতিল আলু ঢেলে দেওয়া হচ্ছে এবং আগে থেকে মাংস কষানো ছিল।
এই যে ঢেলে দিলাম।
এত সুন্দর রান্না, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। প্রথমে গরুর মাংস কষায় নেবেন এবং ভালোভাবে এরপর আলু মধ্যে নিয়ে দেশি আলু দিয়ে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী খাবার আলু ঘাটি দেখতে থাকুন। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফলো করুন।
এমনিতে দেখো,
ঝাল লবণ এখন দেখার পর্ব চলতেছে। আমার বোন ঝাল লবণ দেখতেছে। কেমন আছে ঝাল?
লবণ নাই,
লবণ নাই,
লবণ নাই, ঝাল ঝাল ঠিকঠাক, ঝাল ওই যে ওইগুলো মরিচটা পরে দিয়েছি কয়েকটা, এটা লাগবে।
ঝালও হালকা,
কেমন লাগবে লবণ?
এই যে লবণ নাকি নাই, এই জন্য
লবণ নাই।
এই দিব।
দেন
এই যে লবণ আবার পড়লো। কয় চামচ দিতে হবে ভিডিওতে যদি কমেন্ট করতে পারেন অবশ্যই বলবেন।
হয়েছে হয়েছে আগে।
অবস্থা ও সামনে খালি তেল, বাবা গরুর মাংস, টসটসা মাংস মাটির চুলাতে।
বক করতেছে গরুর মাংসের আলু ঘাটি, টক বগানা শব্দ শুনতে পাবেন নাকি জানি না। ভাই দাঁড়ান, থামেন, টক বক করে কিনা দেখি, শব্দ শোনা যায়। হ্যাঁ, চলতেছে রান্না। এই যে মাটির চুলা, স্পেশালি মাটির চুলার ঘাটি কেমন হয় যারা খাইছেন তারা অবশ্যই জানেন, এবং যারা জানেন অবশ্যই কমেন্ট করবেন যে মাটির চুলায় কতটা মজা হয়।
পঞ্চাশ জন মানুষের রান্না দিলে তো ভালো হবেই রান্না।
লাস্ট ফিনিশিং চলতেছে, এরপর আপনাদের সাথে দেখা হবে খাবার প্লেটে। এজন্য ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সাবস্ক্রাইব এবং ফলো করবেন। অবশেষে ঘাটি শেষ এবং যা সুন্দর হয়েছে খাইতে সেটা ভাষায় বলা যাবে না। আর অসংখ্য ধন্যবাদ আমার দুলাভাইকে এত সুন্দর স্পেশালি ঘাটি তৈরি করে খাওয়ানোর জন্য, এবং সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকেও ধন্যবাদ। Rifat and Tanima YouTube channel subscribe করবেন এবং ফেসবুক পেজ ফলো করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।